কুমিল্লা নগরীর রানীর বাজারে শ্রী শ্রী রাসস্থলীতে রবিবার সতেরো নভেম্বর ভোরবেলা সম্পন্ন হয়েছে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের ছিয়াশিতম রাসোৎসব। তদুপলক্ষে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা, শ্রীনাম প্রদান, শ্রী রাস পূজা ও উৎসবে আগত ভক্ত শ্রোতাদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মধুর নামযজ্ঞ পরিবেশন করেন দেশের বিভিন্ন জেলা হতে আগত কীর্তনিয়া দল। উৎসবকে ঘিরে মন্দিরের দুপাশে বসে মেলা। মেলায় সকল ধর্মের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিগত বছরের ন্যায় এবারও শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ঠাকুর রামচন্দ্রদেবের ছিয়াশিতম রাস উৎসব উদযাপন করতে পেরে কুমিল্লাবাসীকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন কুমিল্লা শ্রী শ্রী রাসস্থলীর সাধারণ সম্পাদক শ্রী রবীন্দ্রচন্দ্র সরকার। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর বিকালে বেদবাণী পাঠ, গঙ্গা আবাহন ও অধিবাসের মধ্য দিয়ে রাসোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়।